কি যে করি, কোনো দিন সঠিক সময়ে অফিস যেতে পারলাম না। স্যার, আমাদের লিফটটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, ওইটা সারলাম। আসুন স্যার, আপনি এখন যেতে পারবেন। প্রতিদিন একটা না একটা বাহানা লেগেই আছে। কেন কাজগুলো ঠিক মতো করতে পারেন না? যা না, আমি আসছি। কিরে বন্ধু, দেরি করে ফেললি? আর বলিস না ভাই, মফিজ চাচার কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। আজকে বলছে লিফট নষ্ট, তাই একটু দেরি হয়ে গেল। তোর আবার কি হলো? মাথায় হাত দিয়ে কি ভাবছিস? না, ভাবছি হঠাৎ করে অফিসে এসে শুনলাম আমাদের অফিসের পাশের যে বস্তিগুলো এসব নাকি ভেঙে ফেলা হবে, তাই আর কি একটু চিন্তা করছি। তাই এটা নিয়ে তোরা তো মাথা ব্যথা কেন? ভাঙতে হলে ভাঙবে, কারণ সুন্দর শহর গড়তে গেলে তো অনেক কিছু ক্ষতি করতে হয়। এতে আবার চিন্তার তোর কি হলো? না, ভাবছি এত বড় বস্তি, বহু লোকের বাস, এই লোকগুলো কোথায় থাকবে, কি করবে, এটাই ভাবছিলাম রে। শোন, ওসব নিয়ে তোকে ভাবতে হবে না, যার জায়গা সেই খুঁজে নেবে। তুই যা, তোর টেবিলে যা, তোর কাজগুলো সার। শুনেছ, আজকে আমি দেখি রশিদ চাচার ছেলেটা অঝোরে কাঁদছে। ও নাকি আর স্কুলে যেতে পারবে না, স্কুল ফি দিতে পারে নাই। বলো তো কি করা যায়? ওটা তো ওদের নিত্যদিনের সঙ্গী, স্কুলের ফি দিতে পারবে না, যেতে পারবে না, তা আমাদের করার কি আছে? আমরা এটা কি করতে পারি? না, ভাবছি সবাই যদি এমন বলে তাহলে এই মানুষগুলো যাবে কোথায়, থাকবেই বা কোথায়? আব্বু, আমি আর লেখাপড়া করতে পারবো না, স্কুল যেতে পারবো না। পারবি না কেন বাবা? অবশ্যই পারবি, তুই এত মন খারাপ করিস না, আমি দেখছি কি করা যায়। আমি তো আজ 2 দিন হলো যাই নাই আব্বু, কি করবে বলো দেখি? যা বাবা, তুই ঘরে বসে পড়তো, আমি দেখছি তোর বেতনের ব্যবস্থা কিভাবে করা যায়। কিরে, তোর কি হয়েছে আজকে? তুই একেবারেই চুপচাপ, কোনো কথাবার্তা নাই, চুপচাপ এসে দেখছি বসে আছিস, ব্যাপারটা কি বলতো? না রে, তেমন কিছু না, বসে বসে ভাবছি সত্যি কি আমরা শুধু নিজেদের নিয়েই থাকবো? এই প্রশ্নটা আমার মধ্যে খুবই উকি দিচ্ছে রে। তাই তো বলি, তোকে আজকে দার্শনিক দার্শনিক লাগছে কেন? আমি তো দেখছি তুই বিরাট একটা দার্শনিক হয়ে গেছিস রে। না রে, কালকে রশিদ চাচার ছেলের কান্নাটা আমি শুনেছি, বাচ্চাটা কি কাঁদছে স্কুলে যাওয়ার জন্য, অথচ কেউ এগিয়ে আসছে না। এটাই বসে বসে ভাবছি রে। আচ্ছা যা, তোর টেবিলে যা, কাজ টাজ সার, যাওয়ার সময় দুজন গল্প করব বা বাসায় গিয়ে দুজন আলাপ করবো না, কি করা যায়। কি হলো, বাসায় এসে কি হয়েছে? তুমি এভাবে বসে আছো কেন? বসে আছি মানে বসে বসে ভাবছি ছেলেটা স্কুল না যেতে পেরে খুবই কাঁদছে। আচ্ছা, ওর স্কুলের বেতনগুলো যদি আমরা দিয়ে দেই। সত্যি বলছো? এটা কি তোমারই আইডিয়া? হ্যাঁ, ভেবেছি ওর স্কুলের বেতনগুলো দিয়ে দেব, এটা আমারই আইডিয়া। হয়তো খুব বড় কিছু না, কিন্তু শুরুটা তো করা যায়। আচ্ছা ঠিক আছে, তুমি রশিদ চাচাকে ডাকো, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। আমাকে ডেকেছেন স্যার? হ্যাঁ, আমি আপনাকে ডেকে পাঠিয়েছিলাম। ওই আপনার স্কুলে আপনার ছেলের বেতন নাকি বাকি আছে, ও স্কুল যেতে পারছে না, সকালে আপনার বেতনটা নিয়ে গিয়ে দিয়ে দিয়েন, এই জন্যই ডেকে পাঠিয়েছি আর কি। স্যার আপনাকে আর কি বলবো স্যার, আপনাকে কিছু বলার মুখ আমার নেই। আল্লাহ আপনার মঙ্গল করুন স্যার। কি ব্যাপার, ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? না, ওই রশিদ চাচার ব্যাপারটা নিয়ে ভাবছি। একটু মানুষ হয় হয়তো সবচেয়ে বড় সামাজিক দায়িত্ব। আমরা কি এইটুকুই হতে পারি না?